Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। ফুটন্ত তেলে কাঁচা চাল দিয়ে সুন্দর একটা মুখরোচক রেসিপি বানাবো। তো তার জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি। তো আপনারা ভাতের চালও করতে পারেন। বাসমতি চালটাই করলে সুন্দর টেস্ট হবে, ভালো লাগবে খেতে। এতে আমি একটু লবণ মাখিয়ে নেব, এক চামচ জল দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। লবণ মাখানো হয়ে গেছে। লবণটা দিলে টেস্টটা ভালো আসবে। আর এই লবণ মাখিয়ে আমি পনেরো মিনিট এটাকে রেস্টে রেখে দেব, ততক্ষণ এই জলটা এতে টেনে যাবে। পনেরো মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন জলগুলো একেবারে চালের মধ্যে টেনে নিয়েছে। আর এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি, একটা এরকম ছাঁকনি নিয়েছি, ভালো করে তেলটা গরম হোক, ছাঁকনি দিয়ে ভেজে নেব। গরম হয়ে গেছে। এবারে দেখুন আমি এই ছাঁকুনির সাহায্যে এগুলো ভেজে নেব। অল্প অল্প করে দুটো দুটো চাল দেব। দু থেকে তিন সেকেন্ড দেখবো, দেখুন হয়ে গেছে। লাল যাতে না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। আবারও দিয়ে ভেজে নেব। বন্ধুরা, এই ছাঁকুনির সাহায্যে চালটাকে ভাজলে সুবিধা হবে তুলতে তেল থেকে। এইভাবে ভাজবেন, দু থেকে তিন সেকেন্ডের মধ্যে এটা ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে।
এইভাবে আমি সবগুলো ভেজে নেব। চালগুলো ভাজা হয়ে গেছে, চীনা বাদাম নিয়েছি, ভেজে নেব। ভাজা হয়ে গেছে বাদামটা। কারি পাতা নিয়েছি বন্ধুরা, একটু তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। চলুন আমার রেসিপিটা এবারে শেষ করে দেব। ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। উপর থেকে একটু কারি পাতা দিয়ে দেব। তো বন্ধুরা, এই তেলেতে, গরম তেলেতে চালের এই রেসিপিটা কেমন হয়েছে আমার কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। শেয়ার করে দেবেন যাতে বন্ধুদের কাছে আগেই পৌঁছে যায়। রেসিপিটা আমি আজ এইখানেই শেষ করবো। আবারও আজ Sana Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। ভালো লাগলে একটা ছোটো করে লাইক করে দেবেন। আর এই বর্ষার দিনে বিকালে চায়ের সঙ্গে বা কফির সঙ্গে এরকম ফুটন্ত তেলেতে চালের এই সুন্দর রেসিপিটা বানিয়ে অবশ্যই খাবেন। আশা করি ভালো লাগবে আমার আজকের এই ভিডিও ভিডিওটা। আল্লাহ হাফেজ।